বন্ধুরা, আজ আমি শ্রী শ্রী মায়ের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আমার পাঠ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মা মাঝে মাঝে অনেকেরই শেষ জন্ম বলতেন, তাই একটি ভক্ত বলছেন, আজকে মনে করে তাকে গিয়ে জিজ্ঞাসা করলাম, মা শেষ জন্ম কথাটার মানে কি? ঠাকুর অনেকের শেষ জন্ম বলেছেন, তুমিও বলছো। মা বলছেন শেষ জন্ম মানে তার আর যাতায়াত করতে হবে না, এই জন্মেই শেষ হয়ে গেল। ভক্তটি বলছেন, এদের তো অনেকের বাসনা আছে, দেখা যায় সংসার, ছেলেপুলে, পরিবার, বাসনা না গেলে কি করে যাতায়াত ফুরাবে? মা বলছেন, তা ঠাকুর যাকে যা বলেছেন সব সত্য হবে, মিথ্যা তো হওয়ার জো নেই। এখন বাসনা থাকুক আর যাই করুক, তিনি দেখেছেন শেষে তা থাকবে না, তিনি বুঝতে পেরেছিলেন। ভক্তটি বলছেন, তাহলে শেষ জন্ম মানে কি নির্বাণ? মা বলছে, তা বই কি, হয়তো দেহ যাওয়ার সময় মন নির্বাসনা হবে। ললিতবাবু বলছেন, মরলে পর ঠাকুর কোলে করে নেবেন, সে আর বেশি কি, যদি এই দেহেই নিতেন। মা বলছেন, এই দেহেই কোলে করে রয়েছেন, মাথার উপরেই তিনি আছেন, ঠিক ধরে রয়েছেন। ভক্ত বলছেন, ঠিক আমাদের ধরে রয়েছেন? মা বলছেন, হ্যাঁ, ঠিক তোমাদের ধরে রয়েছেন। জনৈক ত্যাগী ভক্ত মাকে জিজ্ঞাসা করলেন, মা আমাদের এত রোগ ভোগ কেন হয়? মা তার উত্তরে বলল, তোমাদের এই শেষ জন্ম, তাই বাকি সব জন্মের কর্মফল এই জন্মে ভোগ হয়ে যাচ্ছে। প্রবোধবাবু বলেন, মা তিনি যে ত্যাগ ভালোবাসতেন, আমাদের ত্যাগ কোথায়? মা বললেন, হবে ক্রমে ক্রমে, এ জন্মে খানিকটা হলো, পরজন্মে আবার হবে। খোলটাই তো বদলায়, আত্মা তো একই থাকে। কামিনী কাঞ্চন ত্যাগ। তিনি বলতেন, আমি ইচ্ছা করলে কামার পুকুরটাকে সোনা করে দিতে পারি, কিন্তু ওতে কি হবে, ওগুলো তো অনিত্য। কারো কারো তিনি বলতেন শেষ জন্ম, বলতেন আরে এর কিছুতেই আকাঙ্ক্ষা নেই রে, এর শেষ জন্ম। একবার উদ্বোধনে উদ্বোধনে গোলাপ মা পায়খানা পরিষ্কার করে কাপড় ছেড়ে ঠাকুরের ফল কাটতে যাওয়ায় নলিনী দিদি প্রতিবাদ করে বলে, ও কি গোপাল দিদি, গঙ্গায় ডুব দিয়ে এসো। গোপাল মা বললেন, তোর ইচ্ছা হয় তুই যা না। মা বললেন, গোলাপের মন কত শুদ্ধ, কত উচ্চ মন, তাই ওর শুচি অশুচি বিচার নেই। অত শুচি বাইটাই ওর ধার ধারে না, ওর শেষ জন্ম। তোদের এমন মন হতে আলাদা দেহ দরকার।
মা বলছেন, ভগবানের উপর নির্ভর করে বিশ্বাস করে যে পড়ে থাকে, এইটিই তাদের সাধনা। আহা, নরেন বলেছিল লাখ জন্ম হলেই বা তাতে ভয় কি? তাই তো জ্ঞানীর জন্ম নিতে ভয় কি? তাদের তো আর পাপ হয় না, অজ্ঞানীরই যত ভয়। তারাই বদ্ধ হয়, পাপে লিপ্ত হয়। কত লাখ লাখ জন্ম ভুগে ভুগে যাতনা পেয়ে শেষে ভগবানকে চায়। ভক্তটি বলছেন, মাকে আমি জিজ্ঞাসা করলাম, মা, ঠাকুর বলেছেন যারা তার কাছে যাবে তাদের শেষ জন্ম, আপনার কাছে যারা আসবে তাদের কি হবে? মা বললেন, কি আর হবে বাবা, এখানেও তাই হবে। ভক্তটি বলছেন, মা, আপনার কাছ থেকে যারা মন্ত্র নিয়েছে তারা যদি কোনো রকম জপ তপ না করে তবে তাদের পরিণাম কি হবে? মা বলছেন, কি আর হবে, তোমরা অত ভাবনা করো কেন? মনের বাসনা কামনা যা আছে পূরণ করে নাও, পরে রামকৃষ্ণ লোকে গিয়ে চিরশান্তি ভোগ করবে। ঠাকুর তোমাদের জন্য নতুন রাজ্য তৈরি করেছেন। কথায় কথায় গৌরী মার কথা উঠল। মা বললেন, আশ্রমে মেয়েদেরও বড় সেবা করে, অসুখ বিসুখ হলে নিজে হাতে তাদের গুমুত পরিষ্কার করে। সংসারে ওর ওসব তো বড় একটা করা হয়নি, ঠাকুর সেই সব করিয়ে নেন। এই শেষ জন্ম কি না? ভক্তটি বলছেন, আমি বললাম, মা, ভয় হয়, তোমার মতো মা পেয়েও কিছু যেন হলো না মনে হয়। মা বলছেন, ভয় কি বাবা, সর্বদার তরে জানবে যে ঠাকুর তোমাদের পেছনে রয়েছেন, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? ঠাকুর যে বলে গেছেন, যারা তোমার কাছে আসবে আমি শেষকালে এসে তাদের হাত ধরে নিয়ে যাব। যে যা খুশি করো না কেন, যে যা যে যাভাবেই খুশি চলো না কেন, ঠাকুরকে শেষকালে আসতেই হবে তোমাদের নিতে। ঈশ্বর হাত পা দিয়েছেন, তারা তো ছুটবেই, তারা তাদের খেলা খেলবে। ভক্তটি বলছেন, ঠাকুর বলেছেন এখানে যারা আসবে তাদের শেষ জন্ম। আবার স্বামীজি বলছেন সন্ন্যাস না হলে কারোর মুক্তি নেই, গৃহীদের তবে উপায়? মা বলছেন, হ্যাঁ, ঠাকুর যা বলেছেন তাও ঠিক, আবার স্বামীজি যা বলেছেন তাও ঠিক। গৃহীদের বহিঃসন্ন্যাসের দরকার নেই, তাদের অন্তর্সন্ন্যাস আপনা হতে হবে। তবে বহিঃসন্ন্যাস কারো কারো দরকার। তোমাদের আর ভয় কি? তার শরণাগত হয়ে থাকবে আর সর্বদা জানবে যে ঠাকুর তোমাদের পেছনে আছেন। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।